अपना पवित्र कुरान है, तो इतना बड़ी फायर होने के बाद में हम आग बुझाए तो पवित्र कुरान वैसे के वैसी है, उसको जरा से भी आँच नहीं आई।
তখন এই যে ভিডিওটা দেখছো, বাড়ির সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গেছে, কিন্তু পবিত্র কোরআন শরীফ দেখুন, পবিত্র কোরআন শরীফের কিচ্ছু হয়নি, শুধুমাত্র উপরের অংশগুলো কালো হয়ে গেছে, বাকি পবিত্র কোরআন শরীফ মানে পুরোপুরি ঠিক আছে। দেখুন কোরআন শরীফটা, বাকি বাড়ির সমস্ত জিনিস কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে, কিচ্ছু নেই। দেখুন পবিত্র কোরআন শরীফ তারপরেও ঠিক আছে। মানে এই ভিডিওটা যে ক্যামেরার মধ্যে রেকর্ড করেছে তার ভয়েসটা আমরা শুনবো, আসলেই সেখানে কি ঘটনা ঘটেছিল। চলুন।
आश्चर्यजनक लगी कि जो अपना पवित्र कुरान है, तो इतना बड़ी फायर होने के बाद में हम आग बुझाए तो पवित्र कुरान वैसे के वैसी है, उसको जरा से भी आँच नहीं आई। तो ये बहुत बड़ी बात है, एक इंच भी नहीं जलाए।
তখন যে ভিডিওটা রেকর্ড করেছিল তার ভয়েস তোমরা শুনলেন, আসলে সেখানে কি ঘটেছিল। আর তোমরা দেখতেই পাচ্ছ বাড়ির সমস্ত কিছু পুরো ছারখার হয়ে গেছে, তারপরেও পবিত্র কোরআন শরীফের কিচ্ছু হয়নি। আর এটা হলো জ্বলন্ত একটা প্রমাণ। আর ভিডিওটা বেশি করে শেয়ার করো, আর ভিডিওটা একটি লাইক করো, আর বেশি করে শেয়ার করো।
अपना पवित्र कुरान है, तो इतना बड़ी फायर होने के बाद में हम आग बुझाए तो पवित्र कुरान वैसे के वैसी है।